২০২৪ সালে ডামি নির্বাচন করে গণতন্ত্রের পথরুদ্ধ করার জন্য আওয়ামী লীগের পাশাপাশি প্রশাসনের দায়িত্বশীলরাও দায়ী। আর এজন্য নির্বাচন কমিশন সহ সবাইকে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন বিশ্লেষকরা। পাশাপাশি বলছেন, কেবল রাষ্ট্র সংস্কার নয়, রাজনৈতিক দলগুলোতেও দরকার গণতন্ত্রের চর্চা।
লেখা হচ্ছে আপনার এই যে আমিনুল ইসলাম লেখা, কিন্তু আপনার নাম কি আমিনুল ইসলাম?
জি না, জি না, আমার নাম আব্দুল লতিফ, কিন্তু আমার বাবার নাম
বাংলাদেশে বিতর্কিত নির্বাচনের নজির কম নেই, তবে বিগত তিনবারের ভোট অতীতের রেকর্ড ভেঙেছে। কখনো বিনা প্রতিদ্বন্দ্বিতায়, কখনো রাতের কারিশমায় বৈতরণী পার হয়েছে Awami League. আর সবশেষ গেল বছর ৭ জানুয়ারি ডামি প্রার্থী দিয়ে নির্বাচনের নতুন কৌশল মঞ্চস্থ করেছে দলটি। ২২৩ আসনে নৌকা প্রতীকে আর ৬১ আসনে স্বতন্ত্র নামে জয় পায় Awami League নেতারা।
একটা মানুষ একটা ভোট দেবে, এনার কাছে তিনটা কেন?
অবস্থা এমন যে সাধারণ মানুষের কাছে ভোটের সংজ্ঞাই পরিবর্তন হয়ে গেছে।
ভোট তো বেশি দেওয়া লাগে না, সেন্টারে গেলে অনেক সময় দেখা গেছে দেওয়া লাগে না, যাওয়া লাগে না। এই তো।
আমরা যারা ইয়াং জেনারেশন ছিলাম আমরা কেউ ভোট দিতে পারিনি। আমাদের ভোট না দিলেও আমাদের ভোট হয়ে যেত অটোমেটিক।
আমি হল থেকে যাই নাই, ভোট দিই নাই, কারণ হচ্ছে যে ইলেকশন প্রতিদ্বন্দ্ব হবে না সেখানে তার যাওয়ার অর্থহীন।
একই দলের বিদ্রোহী প্রার্থীর ভোটে দাঁড়াতে আইনি বাধা নেই।
তখন বলছে যে আমি
ডামি প্রার্থী প্রসঙ্গে গলা ফাটিয়ে এটিকেই স্বাভাবিক নিয়ম হিসেবে দেখিয়েছেন আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা।
Awami লীগের নেতৃত্বে দেশটা স্বাধীন হয়েছে, এটা যেরকম সত্য, স্বাধীনতার চেতনাগুলোকে ভুলুণ্ঠিত করেছে তারা। 1973-এ তারা এই কাজ করেছে, একেবারে নির্লজ্জভাবে করেছে এবং কোনো প্রয়োজন ছিল না।
আওয়ামী লীগের এই অবস্থাটা মূলত তাদের দলের মধ্যে গণতন্ত্র না থাকার একটা প্রবণতা, এইটা বাংলাদেশের অন্যান্য দলগুলোর মধ্যেও আছে।
অভিজ্ঞরা বলছেন, গণতন্ত্রের স্বাভাবিক পথ বন্ধের দায় কেবল রাজনীতিবিদদের নয়, প্রশাসনের লোভী অসৎ দায়িত্বশীলরাও একই মানদণ্ডে অপরাধী।
ডিসি আপনার কয়েকটা উপায়ে করে। একটা উপায় হলো যে আপনার প্রিসাইডিং অফিসার, পোলিং অফিসার নিয়োগ দেওয়ার সময় কিছু কারসাজি করে। দ্বিতীয়টা হলো সরকারি দলকে আশ্রয় প্রশ্রয় দেয়। এরপরে গোয়েন্দা সংস্থাগুলো মাঝে মধ্যে ভূমিকা পালন করে,
যে সকল লোককে সিরিয়াসলি আইডেন্টিফাই করা যায়, বিশেষ করে স্বাধীন নির্বাচন কমিশন, তাদেরকে বিচারের মুখোমুখি করা জরুরি। এখন তারা কি তাদের অক্ষমতার কারণে পদত্যাগ করেছে বা জাতিকে জানিয়েছে যে আমরা পারছি না? এটা কিন্তু করে নাই।
প্রত্যাশার লম্বা ফর্দ নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা দিয়েছে ছাত্র জনতা। সংস্কারের দাবিও চারদিকে। তবে সেই সুযোগে কেউ যেন বাড়াবাড়ি করতে না পারে, অন্তর্বর্তী সরকারের কাছে সেই প্রত্যাশাও মানুষের।
কিন্তু এরা গুছাইতে পারেন নাই। মানে আরও যে সমস্ত লোককে নিয়ে সরকারটা সাজানো দরকার ছিল সেখানে তারা একেবারেই পারেননি। সংস্কারের দরকার আছে, কিন্তু মেইনলি হলো রাজনৈতিক দলগুলোর মন মানসিকতা বদলাইতে হবে।
রাজনৈতিক দলের সংস্কারের ক্ষেত্রে ছোট ছোট করে উদ্যোগগুলো নেওয়া যেতে পারতো, সেই ধরনের কোনো উদ্যোগ আমি লক্ষ্য করছি না। সো রাজনৈতিক দল ব্যবস্থার সংস্কার ছাড়া দায়িত্বশীল সরকার ব্যবস্থা পরিচালনা করা মানে প্রবর্তন করা সম্ভব না।
তাদের মতে, কেবল কিতাবের সংস্কারে ভবিষ্যৎ রাজনীতির পথ সহজ হবে না, জরুরি মানসিকতায় পরিবর্তন। Rasel Ahmed, Jamuna news, Dhaka.